আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জেসমিন ক্যাফে অ্যান্ড ব্লগসে নতুন রেসিপি দেখার আরও একবার আমন্ত্রণ জানাচ্ছি। আজকে করে দেখাবো কচুর বই, কাঁচা আম এবং চিংড়ি মাছ দিয়ে সুন্দর একটি রেসিপি। অনেকেই হয়তো এই রেসিপিটি জানেন না, আবার হয়তো কেউ কেউ করেও খেয়েছেন। তো আমি ফার্স্ট টাইম খেয়েছি, তা ভালো লেগেছে, তারপর আবার আপনাদের জন্য রেসিপিটি দেখিয়ে দিচ্ছি। তো কিভাবে রেসিপিটি করছি দেখে নেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। কচুর বই রান্না করতে আমার যা যা লাগছে, এখানে আমি মোটা সাইজের যে কচুর বইগুলো আছে ওইগুলো নিয়েছি। এখানে 500 গ্রাম আছে, ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর একটা আমের অর্ধেকটা কুড়ে নিয়েছি, অর্থাৎ গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি বড় সাইজের একটা আমের অর্ধেকটা। আর এখানে কিছু চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছগুলোকে বড় সাইজের চিংড়ি মাছ, বাগদা চিংড়ি মাছ, এগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে ছোট চিংড়িও দিতে পারেন। আদা বাটা লাগবে, রসুন বাটা লাগবে, আর জিরার গুঁড়া লাগবে, ধনিয়া গুঁড়া লাগবে, হলুদ গুঁড়ো লাগবে, আর লাল ঝালের গুঁড়ো লাগবে। আর যা যা লাগবে আমি দেখিয়ে দিব এক এক করে। তো রাঁধতে চলে আসছি। চুলায় একটা কড়াই দিয়েছি, আর এখানে আমি তেল দিয়ে দিলাম 4 টেবিল চামচ সাদা তেল। আর তেলটা গরম হলে এখানে আমি 4টা পেঁয়াজ কুচি আর 5 থেকে 6টা কাঁচামরিচ ফালি দিয়ে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজটাকে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে, পেঁয়াজের একটা কাঁচা গন্ধ থাকে। আর এই পর্যায়ে আমি আদা বাটা দিয়ে দিলাম 1 টেবিল চামচ, রসুন বাটা দিয়ে দিলাম 1 টেবিল চামচ। আচ্ছা, আদা রসুন বাটাটা দিয়েও কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে, কেননা আমরা সবাই জানি যে এই আদা রসুন পেঁয়াজ থেকে কিন্তু কাঁচা একটা স্মেল আসে, আর এই স্মেলটা কিন্তু সবসময় কষিয়ে নেওয়ার পরেই কেটে যায় আর কি, চলে যায়। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দিব গুঁড়ো মশলাগুলো। এখানে হাফ টি স্পুন করে আছে জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, আর লাল ঝালের গুঁড়া আছে 1 টি স্পুন, আর হলুদ গুঁড়া। এগুলো সব হাফ টি স্পুন করে আছে। আর লাল ঝালের গুঁড়াটা আছে 1 টি স্পুন। একটু ঝাল ঝাল করে রান্না করব, এই জন্য ঝালের পরিমাপটা একটু বেশি দিয়েছি। আপনারা যে যেভাবে খান সেভাবে দিয়ে নেবেন। গুঁড়ো মশলাগুলো পুড়ে যাওয়ার ভয় আছে, সেই জন্য একটু পানি দিয়ে, সামান্য একটু পানি দিলাম, দিয়ে কষিয়ে নিচ্ছি।
প্রিয় দর্শক, আমার চ্যানেলে নতুন হলে আমার রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাতে করে নতুন ব্লগ ভিডিও আপলোড দিলে আপনি সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। ফেসবুক পেজ থেকে দেখলে আমার পেজটি ফলো করে দিবেন। এখানে আমি চিংড়ি মাছগুলো এবার দিয়ে দিচ্ছি। সাধারণত আমরা চিংড়ি মাছগুলোকে ভেজে নেই, কিন্তু আমি মনে করছি এভাবেই ভেজে নিব, আর আলাদা করে তেল দিয়ে ভাজার কোনো প্রয়োজন হবে না। খুব ভালো করে মশলার মধ্যে কষিয়ে নিলেই ভাজার কাজটা হয়ে যাবে আর কি। মিনিট দুয়েক ধরে আমি মাছটাকে ভেজে নিলাম। এখন দিয়ে দিব কচুর বই। এই বইটাকে আমি একটু পানির ভিতরে, মানে সাধারণ পানি যেটা নর্মাল পানি, সেটা দিয়ে একটু লবণ আর একটু হলুদ দিয়ে একদম ফুটিয়ে ভাপ দিয়ে ফেলে দিয়েছি আর কি। কেননা বলা যায় না কচুতে আবার গলা চুলকায়, ঠিক আছে? আপনারা যদি মনে করেন ভাপ না দিলেও চলবে। তো আমি একটু ভাপ দিয়ে নিয়েছি। এবার কচু বইগুলো দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ঝোলের পানি। পানিটা আপনারা বুঝে দিবেন, আপনাদের পরিমাপ মতো দিবেন। আমিও সেই পরিমাপ মতো এখানে আমার কফির মগের এক মগের থেকে একটু বেশি পানি লেগেছে, অর্থাৎ আমি যে মগটা দিয়ে পানি দিলাম তার থেকে তার এক মগ থেকে সামান্য একটু বেশি পানি লেগেছে। এখন নেড়েচেড়ে ঢাকা দিয়ে কিছু সময়ের জন্য অপেক্ষা করছি। চুলার জালটা কিন্তু মিডিয়াম টু হাইতেই রেখেছি। 5 মিনিট পরে চলে আসলাম ঢাকনাটা খুলে। এই পর্যায়ে হয়েছে আমার কচুর বই, অনেকটাই পানি কিন্তু শুকিয়ে গিয়েছে। আমি এই তরকারিটাকে মাখা মাখা করে রান্না করব। তো এখন প্রায় শুকিয়ে গিয়েছে। এই সময় আমি যে আমটা কুচিয়ে রেখেছিলাম, গ্রেটার দিয়ে গ্রেট করে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। এটা ঠিক হওয়ার পূর্ব মুহূর্তে দিবেন, প্রথমে দিলে কিন্তু হবে না। তো এই যে এভাবে দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে আরও 2 থেকে 3 মিনিট রান্না করে নিব। 3 মিনিট পরে ফিরে আসছি। এই যে দেখতে পাচ্ছেন উপরে তেল তেল উঠে আসছে, অর্থাৎ আমার কচুর বই রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। রান্নাটা কেমন লাগলো আমাকে একটা সুন্দর কমেন্টস করে জানিয়ে যাবেন। আর আমি আশা করব যারা এখনও এই রেসিপিটি করেন নাই অবশ্যই করে বাসায় খাবেন। এরই মাঝে হয়ে গেল আমার মজাদার কচুর বইয়ের, অর্থাৎ কচুর লতির তরকারিটা। আমরা কচুর লতি বলে থাকি। তো কচুর লতিটা কিন্তু অসম্ভব টেস্টি হয়েছিল।
আর যারা যারা বলছিলাম এখনও করেন নাই, অবশ্যই করে খেয়ে দেখবেন। খুবই টেস্টফুল একটি রেসিপি, আমার কাছে খুবই ভালো লেগেছে। আর কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা টেস্টি হয়েছে। আজকে এই পর্যন্তই। সবাইকে শুভকামনা জানিয়ে যে যেখানে আছেন ভালো থাকবেন, দোয়া করছি। আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজ বিদায় নিব। আল্লাহ হাফেজ।